বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ মাদ্রাসা মার্কাজুল এহসান যাত্রাবাড়ি ইফতিতাহি দর্শে।
যে আনজিলিন নাসা মানাজিলাহুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক মানুষকে তার যে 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 মর্যাদা পাওয়ার সেই মর্যাদা তাকে দাও। যে বড় কুর্সি পাওয়ার তাকে বড় কুর্সি দাও, যে মাঝারি কুর্সি পাওয়ার তাকে মাঝারি কুর্সি দাও, যে ছোট কুর্সি পাওয়ার তাকে ছোট কুর্সি দাও, তাই না? তো এটা এই পার্থক্য তো করতে হবে, বড় ছোটের তারতম্য রক্ষা করে চলতে হবে মানুষের মধ্যে, তবেই সমাজ সুন্দরভাবে চলবে। কিন্তু সাধারণ সমাজ তো দূরের কথা, এলমি এবং দ্বীনি সমাজকে পর্যন্ত এরকম মানে শৃঙ্খলা ভঙ্গের পদ্ধতি তৈরি করা হয়েছে এখানে, এটা তো ঠিক ছিল না। এই চেইন অফ কমান্ড এবং শৃঙ্খলা এটা তো ইসলামী জগতে বেশি গুরুত্বপূর্ণ। খতিব আজমের চেয়ারটা সবচেয়ে বড় থাকবে, তাই না? খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমুল্লাহ যেখানেই যেতেন সারা বাংলাদেশে, আমি নিজের চোখে দেখছি বড় বড় আলেম, মুহাদ্দিস, সাইকোলজিস্ট সবাই হুজুরের সামনে একদম আদবের সাথে চুপ করে বসে থাকতো। বরিশাল মাহমুদিয়ার এত বড় আলেম হযরত মাদানীর শাগরেদ সাইকোলজিস্ট মাওলানা আব্দুল মান্নান সাহেব রহমতুল্লাহ আমাদের উস্তাদ, মাহমুদিয়া তাকে সদস্য হুজুর বলা হইতো, এবং ওই মাদ্রাসার যে মোহতামিম ছিলেন হযরত মাওলানা নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনারা সব খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহর সামনে একদম আদবের সাথে চুপ করে শিশুর মতো বসে থাকতেন। আর আমরা ওনাদের ছাত্র পড়ি ওখানে মাহমুদিয়া, আমরা মানে মজা করে করে দেখতাম যে এইরকম বুড়া বুড়া মানুষরা আরে বুড়ার সামনে বাবুর মতো বসে রয়েছে। হ্যাঁ, কি জমানা ছিল মিয়া, কি সুন্দর এক জমানা ছিল। হ্যাঁ, আর এখন ছোট বড়ের কোনো তারতম্য নেই, কোনো পার্থক্য নেই, সবকে উড়ে সবকিছু উড়ে দেওয়া হইতেছে। এটা কোনোভাবে সুন্দর না। এবং এই বিশৃঙ্খলার কারণে এখনো যে সে দুঃসাহসের দুঃসাহসিকতার সাথে একটা ফতোয়া দিয়ে বসে, যে ফতোয়ার কোনো দলিল প্রমাণ খুঁজে পাওয়া যায় না, তাই না? আফগানিস্তানের যুদ্ধ শুরু হয়েছে, একটা বিরাট ফতোয়া সারা দুনিয়া চালু হয়ে গেছে, যে যেই ফতোয়া কোনো ফতোয়ার কিতাবে নেই। হ্যাঁ, আবার ফিলিস্তিনের যুদ্ধ শুরু হয়েছে, আর একটা ফতোয়া শুরু হয়ে গেছে, যে ফতোয়া কোনো ফতোয়ার কিতাবে আপনি পাবেন না। তা আবার বড় বড় মাদ্রাসার দায়িত্ব নিয়ে এরকম ফতোয়া দিয়ে বসে, এটা কোন ধরনের কথা? একটা হলো সিয়াসি কৌশল, রাজনৈতিক কৌশল প্রয়োগ করা ইসলামী দৃষ্টিকোণ থেকে, যে ইসলামী দৃষ্টিকোণ, ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো এখন আমরা এইভাবে গ্রহণ করবো না, বাস কথা পরিষ্কার থাকলো। কিন্তু এটাকে ফেকি মাসলার আকারে কেন পেশ করা, এটা হালাল এটা হারাম, যেটা কোরআনে পাক আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন যে যে ইহুদিদের কাজ কাজ হলো ওরা আমার হালাল জিনিস, আমি যেটাকে হালাল বলি, ওরা আমি আমার খোদাইয়ের সঙ্গে শরীক করে ওরা সেটাকে হারাম ঘোষণা করে দেয়। আমি হালাল বলি ওরা হারাম বলে, আমি হারাম বলি ওরা হালাল বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন যে যেটাকে আমি হালাল বলি তো তোমরা সেটাকে কিভাবে হারাম ঘোষণা করো? হারাম বলতে পারি আমি, হারাম বলতে পারবেন আমার রসুল, হালাল বলতে পারেন আমার রসুল, হালাল বলতে পারি আমি, হালাল বলতে পারেন আমার রসুল। কোনটা হালাল কোনটা হারাম আমি নির্ধারিত করে নিব। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা?
এবং আল্লাহ পাক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতাব করে এক বিষয়ে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে রাসূল আমার, হে আমার নবী, যে জিনিস আমি আপনার জন্য হালাল করছি আপনি সেই জিনিসকে হারাম কেন করলেন? মানে ওই জিনিস থেকে আপনি বিরত কেন থাকেন? এই ভাষা আল্লাহ পাক কঠিনভাবে সেই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাবধান করছেন, সতর্ক করছেন। আর আজকে আলেমদের মধ্যে কিছু মানুষ একটা পৃথিবীর যে কোনো বিশৃঙ্খলা তৈরি হলে ঝট করে কতগুলো হালাল জিনিসকে হারাম ঘোষণা করে দেন, একটা লিফলেট ছাপিয়ে দেন, পত্রিকায় বিবৃতি দিয়ে দেন। এর জন্য কাল কিয়ামতে আমাদের কোনো জবাব দিতে হবে না। এটা কি ধরনের তরিকা? ফেকার মধ্যে আজীবনের জন্য, কিয়ামত পর্যন্তের জন্য যে জিনিসগুলো হালাল, মুহূর্তের মধ্যে সেই জিনিসগুলোকে হারাম কেন ঘোষণা করা হবে? এটা কোনোভাবে সঠিক না। হারাম দুই প্রকার, একটা হলো হারাম লিআইনি আর একটা হারাম লেগাইনি, তাই না? এটা কোনটা? এটা আপনি বলবেন হারাম লেগাইনি, হারাম লেগাইনি কিভাবে হলো? শরীয়তের কোন বিধানের আলোকে হলো এটা হারাম? হ্যাঁ, এটা বলেন যে এই মুহূর্তে ইসলামের স্বার্থে, মুসলিম জাহানের স্বার্থে এই জিনিসগুলোকে আমরা এড়াইয়া চলি, তাহলে তাদের তাহলে জালেমদের একটা শিক্ষা হবে। কিন্তু এর বিপরীতে আর একটা সমস্যা আছে, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। সেটা এত আবেগতাড়িত হয়ে কাজ করা সঠিক না ওলামায়ে দ্বীনের জন্য। আপনারা যে জিনিসগুলোকে নিষিদ্ধ ঘোষণা করবেন অমুসলিম দুনিয়ার কোনো কর্মকাণ্ড দেখা, অমুসলিম দুনিয়ার যে জিনিসগুলো ছাড়া আমরা চলতে পারবো না, মুসলিম দুনিয়া চলতে পারবে না, মুসলিম জাহান চলতে পারবে না, তারাও যদি এরকম কতগুলো জিনিস সেই তারা নিজেরা ঘোষণা করে দিয়েছে এগুলো মুসলিম দুনিয়াতে, মুসলিম দেশগুলোতে আমরা যাইতে দিব না, তখন তো সমগ্র মুসলিম দুনিয়া অচল হয়ে যাবে। এই জন্য এগুলো এই এই সকল বয়কটের দিকে কেন যাওয়া? কথা বুঝেন নাই? কিছু লোক আমার স্বপ্নের উদ্ধৃতি দেয় যে আমি স্বপ্ন দেখছি, এবং সেই স্বপ্নকে সারা দুনিয়াতে প্রচার করতে শুরু করে। যে এলহাম, যে স্বপ্ন ইসলামের সুনির্ধারিত বিধানের অনুকূল না, সেরকম স্বপ্ন কোনোভাবেই গ্রহণযোগ্য না। কথা বুঝেন নাই? রুইয়া সালেহা যেটাকে বলে, সেই সালেহা রুইয়া সালেহা রূপে তখন সেটা গণ্য হবে যখন এর শরীয়তে নির্ধারিত আহকামের খেলাফ সেটা হবে না। যদি খেলাফ হয় সেটা রুইয়া সালেহা রূপে আমলযোগ্য গণ্য গণ্য হবেই না। এতটা অসাবধানতা, অসতর্কতার মধ্যে আলেম মানুষরা কেন পড়ে যাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আমার কথা আপনারা বুঝতেছেন না, কিছুই বুঝেন না। দুনিয়ার খোঁজখবর রাখলে তো বুঝবেন, খোঁজখবর কোনো কিছু না থাকলে তো বোঝা মুশকিল হবে।